আরাফ, কই তুমি? আমি কতক্ষণ ধরে বসে আছি, তুমি নিজেকে কি মনে করো?
আচ্ছা আসতেছি আসতেছি, একটু অপেক্ষা করো। আসতেছি।
তুমি জাস্ট একটু চেষ্টা করো, আমি ওনাকে মানায় নিতে পারবো। আমি আমার আব্বুকে খুব ভালো করে চিনি।
দেখো মালিহা, আমি এখন স্টুডেন্ট, আর গ্র্যাজুয়েশন কমপ্লিট ছাড়া আমাকে কে চাকরি দেবে? তোমার জন্য আমি সিভি নিয়ে নিয়ে ঘুরতেছি।
সিভি দেখি দেখি কেমন বানাইছো। তোমাকে দিয়ে কিচ্ছু হবে না।
কিছু রাগ, কিছু অভিমান, আশার আলো নিভু আমার স্বপ্নকে আজ হাত করে ছুটি আমি একা।
যতই তুমি ক্রিয়েটিভ হও, যতই ভালো ডিজাইন করো, গ্র্যাজুয়েশন কমপ্লিট না হলে কেউ সিভি খুলেও দেখবে না।
তুই গ্র্যাজুয়েশন কমপ্লিট করস নাই?
তোর সিভি কেউ খুলেও দেখবে না। তোর সিভি তো কেউ খুলেও দেখবে না।
হ্যালো, মিস্টার আরাফ বলছেন?
জি বলুন।
I was looking for smart and creative person for my new office. আমি তো তোমার কাজ দেখে সত্যিই বলতে মুগ্ধ। এত সুন্দর করে ভিজুয়াল করো কিভাবে?
স্যার, আপনি কি আমার প্যাকেটে কথা বলছেন?
Young man, I don't get your words.
আর আমি গ্রাফিক্সের কাজ পারি আপনি কিভাবে জানলেন?
তুমি হয়তো মনে করতে পারছো না, তুমি REPTO থেকে গ্রাফিক্স ডিজাইনের কোর্স করেছিলে, তারাই তো এই জবের জন্য তোমাকে সাজেস্ট করেছে।
কিন্তু স্যার, আমি তো এখনও গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি।
গ্র্যাজুয়েশন একটা শব্দ মাত্র, সার্টিফিকেট একটা কাগজ মাত্র। এই সামান্য কিছু দিয়ে মানুষের সব কিছুর বিচার অন্তত আমি করি না। This is your appointment letter, please take it. You can join as soon as possible.
সব বাধা খুলেছি আমি দুয়ার আচ্ছানি দিয়ে ডাকা সময়ে ফিরে আসে আবার পিছু টান ফেলে ছুটি আমি পথে তোমার নিশানায় আসবো আমি স্বপ্নগুলো এক করে তোমার আঙিনায়।
জি আপু, আইসো না।
ভালোবাসাগুলো পূর্ণতা পাক ভরসার সাথে।